স্বাধীন রাষ্ট্রের তালিকায় বাংলাদেশের নাম ছিলো,নুরুল ইসলাম। জামালপুর জেলা প্রতিনিধি শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন। গত ১৬ বছর বাংলাদেশের মানুষের জীবনে কোনো স্বাধীনতা ছিল না। একটি পার্লামেন্ট ছিল, কিন্তু কোনো কার্যকারিতা ছিল না। কারণ পার্লামেন্টে যারা সদস্য ছিল তারা কেউ জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসেনি। নির্বাচন কমিশন ছিল, কিন্তু মানুষের ভোটাধিকার ছিল না। আইন আদালত ছিল, কিন্তু ন্যায় বিচার ছিল না। বিচার প্রার্থীর রাজনৈতিক পরিচয়ে বিচারের রায় নির্ধারিত হতো। শহরের ফুলবাড়িয়া পুরাতন ঈদগাহ মাঠে আয়োজিত যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের সমন্বয়ে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে দিক নির্দেশনামূলক যৌথ কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, ব্যাংক ডাকাতির কথা উঠলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেভেন মার্ডারের আলোচনা হলে মানুষ যুবলীগ ছাত্রলীগের দিকে আঙুল তুলত। সব ধরনের অপরাধ আর যুবলীগ ছাত্রলীগ সমার্থক শব্দে পরিণত হয়েছিল। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM জিলানীর সভাপতিত্বে সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী, কেন্দ্রীয় ছাত্রদলের সিনিয়র সহ-সভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া, জেলা যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম খান সজীব, সদস্য সচিব সোহেল রানা খান, জেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি নুরুল মোমেন আকন্দ কাউসার, জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি মোশাররফ সিদ্দিক সহ অন্যান্যরা যৌথ সভায় বক্তব্য রাখেন।
যুগ্ম সম্পাদক জনাব আব্দুর রহিম হাওলাদার, দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহ।
আচ্ছা, গতকালকে শেরপুরে প্রোগ্রাম করেছি তো।
করে তিনবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার।
আপনাদেরকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এবং ময়মনসিংহ
আমি সাধারণ সম্পাদক মনোয়ারুল ইসলাম কর্নেল, আমরা করতালির মাধ্যমে শুনতে হবে কেন্দ্রীয় নেতৃবৃন্দ কি বলছেন সেই কথা।
আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে করে নিজ নিজ আসন গ্রহণ করে
দান করে দেন মাওলা। আল্লাহ, আমাদের তারুণ্যের অহংকার।
আমি কেন্দ্রীয় সংসদের সকলের কাছে বলতে চাই, 17 বছর আমরা যারা অনেক ত্যাগ তিতিক্ষা করে আন্দোলন সংগ্রাম করেছি, বর্তমানে একটি স্বাধীন স্বনির্ভর বাংলা পেয়েছি, আমরা প্রাণ খুলে শ্বাস দিতে পারছি। আমরা আমাদের মূল্যায়ন চাই।
এই 17টি বছরে আমাদের হাজার হাজার নেতাকর্মীকে, লাখো লাখো নেতাকর্মীকে জেলে ভরে রেখেছে তারা। এখনো অনেকেই এখনো অনেকেই মিথ্যা মামলার দায়ে এখনো জেলখানায় রয়েছে সংগ্রামী নেতৃবৃন্দ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সাম্য অধিকার এবং বৈষম্য বিরোধী এই নতুন সমাজ গঠনের যে আন্দোলন, সেই সংগ্রাম, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার যে সংগ্রাম,
কোন ধরনের আশ্রয় দেওয়া যাবে না। যারা আমাদের ভাইদের উপর গুলি চালিয়েছে, যারা আমাদের ভাইদের নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে, তাদেরকে আমরা কখনো আশ্রয় দিব না বন্ধুগণ।
স্বাধীন রাষ্ট্রের তালিকায় বাংলাদেশের নাম ছিল, কিন্তু গত ১৬ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের জীবনে কোনো স্বাধীনতা ছিল না। বন্ধুরা আমার, একটি পার্লামেন্ট ছিল কিন্তু কোনো কার্যকারিতা ছিল না, কারণ পার্লামেন্টে যে সকল সদস্য ছিল তারা কেউ জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসেনি। নির্বাচন কমিশন ছিল কিন্তু মানুষের ভোটাধিকার ছিল না। একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন করার মতো ওই ক্ষমতা নির্বাচন কমিশনের ছিল না। নির্বাচন কমিশন ছিল আজ্ঞাবহ, আইন ছিল, আদালত ছিল, কিন্তু বাংলাদেশের মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছিল। ফেসিবাদের পতন হয়েছে এবং স্বৈরাচারের প্রধান শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আমরা জানি না কে বা কাহারা শেখ হাসিনাকে সেফ এক্সিট দিয়েছে, কিন্তু আমরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবি জানাচ্ছি সেই শুরু থেকে। কারণ শুধু ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য বাংলাদেশের যে কয়টি মানুষকে নির্বিচারে নিষ্ঠুরভাবে হত্যা করেছে, প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে আইনের মুখোমুখি দাঁড় করাতে হবে। বন্ধুরা আমার, নির্বিচারে বাংলাদেশের সম্পদ লুটপাট হয়ে গেছে গত ১৬ বছর, বিদেশে পাচার হয়ে গেছে এদেশের মানুষের কষ্টার্জিত অর্থ, সেই অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে বন্ধুরা আমার।
গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিতে গিয়ে যে সমস্ত ছাত্র জনতা তাদের জীবন উৎসর্গ করেছেন, তাদের সকলের শ্রদ্ধার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি।